আমরা কি চোর খাদে ডাকাত বসলাম? চারিদিকে তো চুরি ডাকাতি, অফিস আদালত, ভূমি অফিস, কৃষি অফিস, টিওনো অফিস, প্রতিটা দপ্তরে প্রতিটা স্তরে সুদ ঘুষ, পিয়ন পর্যন্ত অফিসার পর্যন্ত সব সিন্ডিকেট করে খাচ্ছে। তাহলে আমরা কি অবস্থায় আছি? কোনো পার্টিসিপেশন নাই, গভর্নমেন্টের কোনো গভর্নেন্স সিস্টেম বলে কিছুই নাই, তাদের কোনো লোকজন নাই যে এইসবগুলো প্রতিরোধ করবে। গণতান্ত্রিক সরকার হলে এইসব প্রতিষ্ঠানগুলো তারা গণতান্ত্রিকভাবে জনগণ নিয়ে প্রোটেস্ট করতো, কাজ ভালো হতো। এখন তো সেরকম জনগণ নাই, এগুলো প্রোটেস্ট করবে কে? ডক্টর ইউনূস একটা দল বানাইছে, তাতে সব চোর ডাকাত, মানুষ ধরে থাবড়ায়, আর দেশ চালাবে কী করে সে লোক এখন?
মাহফুজকে 1000 কোটি টাকার মালিক বানাই দেবো আমি, $1 বিলিয়ন মালিক বানাই দেবো, $1 বিলিয়ন। $1 বিলিয়ন মালিক হওয়ার পরে মাহফুজ মনে করে কি মেম্বার নির্বাচন করে পাশ করে আসতে পারবে? মাহফুজ যাক তো, ওরা স্থানীয় নির্বাচন করতে চাইছে কেন? ওরা আগে আগে ওই ইয়ে করতে চায়, ওই যে টুর্নামেন্টের আগে, বড় টুর্নামেন্টের আগে কিছু ইয়ে ম্যাচ হয় না, ওইটা খেলে ওরা মনে হয় মেম্বারই নির্বাচন।
তিস্তায় গজলডোবার বিপরীতে একটা বাঁধ নির্মাণ করবে এরকম গুজব ছড়িয়েছে, বলেছিলাম ভুয়া। বলেছে ফারাক্কার বিপরীতে বাঁধ নির্মাণ করবে, বলেছে এটা ভুয়া। ঢাকা থেকে চট্টগ্রাম ইলেকট্রিক ট্রেন করবে, আমি বলেছি ভুয়া। এবার বলেন এগুলো সত্যি নাকি ভুয়া? এগুলো ভুয়া হলেও ইউনূস স্যার আপনি কিন্তু 666 কোটি টাকার আপনার যে কর ছিল এটা কিন্তু মাপ নিয়েছেন। আপনার 865টি আহতের বিষয়ে 865 বাড়িয়ে 2000 করতে সাহস করেন নাই, কারণ আপনার কাছে টাকা নাই। কিন্তু 666 কোটি টাকা কর মওকুফ নিয়েছেন। আপনি তো বলতে পারতেন ওই করের টাকা আমি আহতদের জন্য দিয়ে দিলাম, বলতে পারতেন না? আমরা কি পেয়েছি না পেয়েছি সেই হিসাব করছি না, কিন্তু ডক্টর ইউনূস স্যার গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স নিয়েছে কয়েকদিনে। আমরা কি পেয়েছি না পেয়েছি সেই হিসাব না করতে পারলেও গ্রামীণ ম্যান পাওয়ারের লাইসেন্স দেওয়া হয়েছে। আমরা কি পেয়েছি না পেয়েছি সেই হিসাব না করা গেলেও, সরকারের মালিকানা ছিল গ্রামীণ ব্যাংকে 35%, সেটি কমিয়ে 10% করা হয়েছে। আজকে এই হিসাবগুলো করতে হচ্ছে আমাদের প্রিয় সরকারের বিরুদ্ধে, যেই সরকারকে আমরাই।
বেটা, তুই যে চেয়ারে বসিস ওই চেয়ারটাই তো জোর করে দখল করে শেখ হাসিনা কি তোরে কি ওখানে বসাইছিস? তুই নির্বাচন করে আসছিস, তুই কোন সংবিধানের কোন ধারায় তুই এই চেয়ারে বসছিস? তুই এখন ঈদ আইন দেখাস।